অনেক দিন ধরে ভাবছিলাম যে একটা tattoo করাবো, আমার অনেক দিনের শখ, তো শখটা পূরণ করলাম। পুরো ভিডিওটা দেখবেন, কিভাবে করাইলাম, কত টাকা লাগলো বিস্তারিত আলোচনা করবো আপনাদের সাথে। আমার tattoo করানোর ইচ্ছা অনেক দিন থেকে, তো ভাবছিলাম যে আজ না কাল, কাল না পরশু, পরশু না তরশু। বাংলাদেশে কয়েকটা জায়গা যোগাযোগ করলাম tattoo করার জন্য, সেখানে ওরা অনেক দাম চায়। পরবর্তীতে ডিসিশান নিলাম যে আমি যেহেতু নেক্সট মান্থ ইন্ডিয়াতে যাব, সো ইন্ডিয়াতে tattoo টা করাই নিব। তো যে যে কথা সেই কাজ, ইন্ডিয়াতে গেলাম। যাওয়ার পরে আমি যেখানে গিয়েছিলাম ওইখানের পাশে আশেপাশে খোঁজ নিলাম যে এখানে কোথায় tattoo করে। দেন একটা tattoo র দোকানে গেলাম। দাদাটার ব্যবহার ছিল অসাধারণ, সে বাংলাদেশি মানুষ পেয়ে অনেক কথা বলল। আর পুরা tattoo টা করতে আমার প্রায় দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগছে এবং খুব সুন্দর করে স্টেরাইলিটি মেনটেন করে আমার tattoo টা করা হয়েছে এবং tattoo টার কোয়ালিটি ভালো, কালার ভালো, সব কিছুই ভালো। আপনারা যদি কখনও ইন্ডিয়াতে যান কিংবা tattoo করাইতে চান তাহলে krishnanogor গিয়ে tattoo টা করাইতে পারেন। পরিবেশ সুন্দর ছিল, এসি রুম। আর আমার tattoo টা করতে টোটাল খরচ হয়েছে দুই হাজার টাকা মতো। এই tattoo টা করার পরে আমার খুবই ভালো লাগছে যে মনের মতো একটা tattoo করাইতে পেরেছি। আর প্রত্যেকটা জিনিস স্টেরিলিটি মেনটেন করে করা হয়েছে, এই জন্য সবথেকে বেশি ভালো লাগছে। তো tattoo টা করার সময় অনেক ব্যথা পাচ্ছিলাম, কিন্তু কি আর করার, আসলে কিছু বলার ছিল না। ওই সময় যদি আমি tattoo টা করা বাদ দিতাম তাহলে হয়তোবা হইতো না tattoo টা। আর একটা মজার কথা বলি আপনাদের সাথে, একটা মজার কথা শেয়ার করি। আমার পাশে আর একটা মেয়ে আসছিল tattoo করার জন্য। ও জাস্ট নতুন বিয়ে হয়েছে, মেয়েটার বয়স কম। ওই মেয়েটার মাত্র tattoo করতে যাবে, ঠিক আছে, যেই নিডেলটা দিয়ে লিখতে গেছে, মেয়েটা এত জোরে চিৎকার দিয়েছে, চিৎকার চেঁচামেচির কারণে বাইরের থেকে লোকজন চলে আসছে যে ভাই কি হচ্ছে এখানে। পরবর্তীতে বলা হলো যে এই এই যে আপনার এই মেয়ে tattoo করতে গিয়ে এরকম চিৎকার করতেছে। তো মজার বিষয়টা হলো যে মেয়েটা তার হাজবেন্ডের নাম লিখতে গেছিল, তা তার হাজবেন্ডের নামের প্রথম অক্ষর যেই লেখা শুরু করছে, মেয়েটা এত জোরে চিৎকার দিয়েছে, পরবর্তী দাদা বলছে যে ঠিক আছে tattoo হবে না, তুমি যাও গা।